আরেকটি মহল ষড়যন্ত্র শুরু করছে, ভেতরে ভেতরে ষড়যন্ত্র করছে কিভাবে এই নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করা যায়, কিভাবে বাধাগ্রস্ত করা যায়।
নির্বাচন বাধাগ্রস্ত করতে একটি মহলের ষড়যন্ত্র চলছে, রাজশাহীর সমাবেশে তারেক রহমান। গণতন্ত্র ধরে রাখতে মেগা নয়, করতে হবে জনগণের প্রজেক্ট। শেরপুরের মারামারিতে জামায়াত নেতা নিহতের ঘটনায় পরস্পরকে দোষারোপ, সব পক্ষকে শান্ত থাকার আহ্বান সরকারের।
এই ঘটনা ইঙ্গিত করে অসহিষ্ণুতা, এই ঘটনা ইঙ্গিত করে জনগণের উপর আস্থা নাই, এই ঘটনা ইঙ্গিত করে যে অন্যের বিজয় দেখে নিজের সহ্য হয় না।
সবার সম্মিলিত অনুরোধ উপেক্ষা করে পুলিশ, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, বিএনপি নেতৃবৃন্দ প্রত্যেকে মিলে বলার পরও সেই প্রার্থী কেন সেই সংঘাতের পথ বেছে নিলেন?
সারা দেশে জমজমাট নির্বাচনী প্রচার, নতুন বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি, দুর্নীতি চাঁদাবাজি রুখতে জোর দিচ্ছেন প্রত্যেকে।
কোরআনী বিধান, ইসলামী বিধান চালু হলে হিন্দুরাও সবচেয়ে নিরাপদ থাকবে।
কোন রকম দুর্নীতির মধ্যে যাইনি। আমি রাজনীতিকে ব্যবহার করে আমি কখনো অর্থ উপার্জন করিনি।
শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা নিউজে। আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। একটি মহল নির্বাচন বাধাগ্রস্ত এবং ক্ষতিগ্রস্ত করতে ষড়যন্ত্র শুরু করেছে। বারো ফেব্রুয়ারির নির্বাচন যেন কেউ বানচাল করতে না পারে সে বিষয়ে জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দুপুরে রাজশাহীতে মাদ্রাসা মাঠে নির্বাচনী জনসভায় যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, গণতন্ত্র ধরে রাখতে না পারলে মেগা প্রজেক্ট হবে, কিন্তু জনগণের প্রজেক্ট হবে না। দেশ কোন দিকে যাবে বারো তারিখ নির্ধারণ করবে জনগণ, এই মন্তব্য করেন তিনি। যে কোনো মূল্যে গণতন্ত্রের ঝান্ডা উপরে তুলে রাখার ব্যাপারেও জনগণকে আহ্বান জানান তিনি।
কেমন আছেন আপনারা? তারা চলে গেছে যারা ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, কিন্তু আরেকটি মহল ষড়যন্ত্র শুরু করছে, ভেতরে ভেতরে ষড়যন্ত্র করছে কিভাবে এই নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করা যায়, কিভাবে বাধাগ্রস্ত করা যায়। আপনারা যত মানুষের সাথে দেখাবে প্রত্যেককে বলবেন যে আগামী বারো তারিখে নির্বাচন যাতে কেউ বানচাল করতে না পারে সেজন্য সকলকে সতর্ক থাকতে হবে, সকলকে সজাগ থাকতে প্রিয় ভাই বোনেরা,
তাছাড়া প্রচারণার মাঠে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে সরকারের প্রতি সুষ্ঠু তদন্তের আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, বিএনপি শান্তি ও গণতন্ত্রে বিশ্বাসী।
কোথাও যদি কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে থাকে, অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদেরকে বলবো সঠিক সুষ্ঠু তদন্ত করুন, সঠিক সুষ্ঠু তদন্ত করুন। সেই তদন্তে যদি বিএনপির কোনো ভূমিকা থাকে, সঠিক তদন্ত করার জন্য আমরা সহযোগিতা করব, সাহায্য করব। কিন্তু অবশ্যই ঘটনার সঠিক তদন্ত হতে হবে, সঠিক তদন্ত অনুযায়ী দেশের আইন অনুযায়ী বিচার হতে হবে।
নির্বাচিত হলে উত্তরাঞ্চলে বরেন্দ্র প্রকল্প চালু এবং পদ্মা ব্যারেজ নির্মাণ কাজ শুরুর প্রতিশ্রুতি দিয়েছেন তারেক রহমান। তিনি জানান, রাজশাহীর আমের জন্য হিমাগার করা হবে। বিশেষায়িত হাসপাতাল তৈরির পরিকল্পনার কথাও জানান তিনি।
সরকার গঠন করলে ইনশাআল্লাহ আমরা পদ্মা ব্যারেজ নির্মাণের কাজে হাত দিতে চাই। রাজশাহীতে আমরা বিশেষায়িত কোনো হাসপাতাল তৈরি করতে পারি কিনা, যার ফলে এই এলাকার মানুষ সহ সমগ্র দেশের মানুষ চিকিৎসা সুবিধা পায়। আগামী বারো তারিখে ধানের শীষ বিজয়ী সরকার গঠন করলে আমরা দশ হাজার টাকা পর্যন্ত কৃষি লোন সুদ সহ মওকুফ করবো ইনশাআল্লাহ।
দর্শক, রাজশাহীর কর্মসূচি শেষে সড়ক পথে নওগাঁর পথে তারেক রহমানের গাড়িবহর। কিছুক্ষণের মধ্যেই জেলার এটিএম মাঠের নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখবেন তিনি। আর গাড়িবহরের সাথেই আছেন আমাদের সহকর্মী সাইফুদ্দিন রবিন। আমরা তার কাছে যাচ্ছি। রবিন, এই মুহূর্তে তারেক রহমানের গাড়িবহর কোথায় আছে আর দিনের বাকি কর্মসূচি সম্পর্কে একটু জানতে চাই।
পথে নওগাঁ এটিএম মাঠে যে সমাবেশ, সেই সমাবেশে যোগ দেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এবং
সমাবেশে যোগ দেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এবং পথে পথে যেতে যেতে যদি আমরা একটু দেখি, পথে পথে যেতে যেতে প্রতিটি হাট বাজার যেগুলো পার হতে হচ্ছে তার প্রতিটিতেই নেতাকর্মীদের বিপুল স্রোত ঠেলে আসলে এগোতে হচ্ছে এই গাড়ি।
উৎসুক আগ্রহী মানুষ যারা তারেক রহমানকে এক নজর দেখার অপেক্ষায় তারা পথে পথে দাঁড়িয়ে আছেন এবং সেই স্রোতটাকে ঠেলে তাদের অভিবাদনের জবাব দিয়েই এগোতে হচ্ছে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে। তিনি এখন এই মুহূর্তটায় রাজশাহীর জেলা পেরিয়ে নওগাঁ জেলায় যে গাড়ি বহর রয়েছে, তারেক রহমান আর রাজশাহীর নির্বাচনী সমাবেশে যেমন নিজের ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, যেসব পরিকল্পনা গোটা দেশের মানুষের জন্য সেসব যেমন উল্লেখ করেছেন, ঠিক তেমনি স্থানীয় মানুষ বিবেচনায় বা স্থানীয় সমস্যা বিবেচনা নিয়ে, অর্থাৎ রাজশাহী অঞ্চলের মানুষের জন্য কোন বিষয়গুলো উপকারে আসবে, কোন বিষয়গুলো তাদের জীবনযাপনের নিত্যদিন প্রভাব ফেলে, সেই সব বিষয়ের বিষয়গুলো মাথায় রেখে নানান ধরনের পরিকল্পনার কথা বলেছেন। আপনি যেমনটি বলছিলেন লোপা, তিনি পদ্মা ব্যারেজ নির্মাণের কথা বলেছেন, যে ব্যারেজ নির্মিত হলে গোটা
রবিন রবিন আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। দর্শক, নওগাঁর পর তারেক রহমান যাবেন বগুড়াতে। সেখানকার আলতাফুন্নেসা খেলার মাঠের কর্মসূচিতে যোগ দিয়ে এই অঞ্চলের প্রথম দিনের কার্যক্রম শেষ করবেন বিএনপি চেয়ারম্যান। দর্শক, আপনাদের জানাচ্ছিলাম কিছুক্ষণের মধ্যেই নওগাঁয় নির্বাচনী জনসভায় যোগ দেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সেখানে আছেন আমাদের সহকর্মী শফিক ছোটন, আমরা তার কাছে যাচ্ছি। শফিক, কেমন দেখছেন নেতাকর্মীদের সমাগম, সেখানকার সার্বিক চিত্র একটু জানতে চাই, নেতাকর্মীরা কি বলছেন?
বাঁধ ভাঙা উচ্ছ্বাস বলা চলে নেতাকর্মীদের মাঝে।
বিএনপির চেয়ারম্যান
দুপুরের আগে থেকেই এতিম মাঠ অর্থাৎ ঐতিহাসিক এই জনসভার স্থলে আসার জন্য বিভিন্ন অঞ্চল থেকে, বিশেষ করে নওগাঁর যে এগারোটি উপজেলা আছে এবং পার্শ্ববর্তী জয়পুরহাট জেলা থেকে নেতাকর্মীরা এসে জড়ো হয়েছেন এবং এই মুহূর্তে একেবারে মাঠের কানায় কানায় পূর্ণ, কোথাও তিল ধরনের ঠাঁই নেই এবং আশেপাশের যেসব রাস্তাঘাট আছে বা যেসব ফাঁকা জায়গা ছিল সেগুলোতে কোথাও আসলে তিল ধরনের ঠাঁই নেই, এমনটি অবস্থা।
জনাব তারেক রহমানের নেতৃত্বে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আন্দোলন এবং সংগ্রামের মাধ্যমে ক্ষমতা থেকে নামাতে বাধ্য করেছি আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে। এবং আপনারা জানেন
নেতাকর্মীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের প্রিয় নেতাকে অর্থাৎ তারেক রহমানকে দেখার জন্য, তারেক রহমানের বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।
যে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে এই সতেরো বছর আমাদের দলের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, হত্যা করা হয়েছে, অপহরণ করা হয়েছে,
নারী পুরুষ থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষ কিন্তু এসে এখানে জড়ো হয়েছেন এবং এটি একটি ঐতিহাসিক জনসভা হিসেবেই কিন্তু স্থানীয় যারা বিএনপি নেতৃবৃন্দ আছেন তারা এটিকে বলছেন।
মিথ্যে মামলা দিয়ে
এবং আমরা দেখেছি যে দুপুরের আগে থেকেই বিভিন্ন অঞ্চল থেকে নারীরা এসেছেন তাদের প্রিয় নেতাকে দেখার জন্য, প্রিয় মানুষকে দেখার জন্য।
জেল হাজতে প্রেরণ করা হয়েছে, রিমান্ডে নিয়ে অমানসিক নির্যাতন করা হয়েছে। প্রিয় ভাইরা আমার,
অনেকে আবেগ আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েছেন এবং তারেক রহমানের জন্য দোয়া করেছেন।
সেই প্রিয় নেতা আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে যে আগামীর যে জাতীয় সংসদ নির্বাচন, সেই জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁর ছয়টি আসন পাশাপাশি জয়পুরহাটের দুটি আসনের যারা কান্ডারি আছেন, ধানের শীষের যারা প্রার্থী হয়েছেন, দল থেকে মনোনয়ন পেয়েছেন, তাদেরকে তারেক রহমান এখানে তুলে ধরবেন এবং তাদেরকে পরিচয় করে দিবেন।
উনি দেশ ও জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখবেন, আমাদের নওগাঁর মানুষের উদ্দেশ্যে বক্তব্য বক্তব্য রাখবেন, জনগণের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।
একই সাথে তারেক রহমান ধানের শীষ মার্কায় ভোট চাইবেন।
দেশ ও দেশের মানুষকে নিয়ে ওনার এই সকল চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা উনি আমাদের সামনে উপস্থাপন করবেন।
এই যে আবেগ আপ্লুত একটি জনসভা, এই জনসভায় কিন্তু আরেকটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে যে তারেক রহমান প্রায় বিশ বছর পর এই নওগাঁর মাটিতে পা দিচ্ছেন এবং একই সাথে তার যে মা খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া দুই হাজার এগারো সালে যেখানে বক্তব্য দিয়েছিলেন সেই একই মাঠে একই জায়গায় কিন্তু বক্তব্য দিবেন তারেক রহমান।
প্রিয় ভাই আমার, এই যারা আমাদের এখানে ভলেন্টিয়ার, তোমরা একটু ভাই পিছন দিকে মহিলারা আছে, ওই এই সাইডটা একটু দেখো প্লিজ। এই ভলেন্টিয়ার যারা,
তারেক রহমানের জন্য যে অধীর আগ্রহে অপেক্ষা, সেই অপেক্ষার পালা প্রায় শেষের দিকে, হয়তো আর পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যেই তারেক রহমান এই জনসভাস্থলে এসে পৌঁছা পৌঁছাবেন। এবং এই মুহূর্তে যেটি দেখা যাচ্ছে যে নারী পুরুষ নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষ কিন্তু এসে এখানে ভিড় করছেন এবং তাদের প্রিয় মানুষকে দেখার জন্য, প্রিয় নেতাকে দেখার জন্য, তার মুখ থেকে বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
আমি আমাদের যে সকল বিএনপি নেতা কর্মীরা
আমরা দেখেছি সেই সকাল থেকে মানুষ আসতে শুরু করেছে তলে তলে এবং এখন পর্যন্ত বিভিন্ন এলাকা, বিভিন্ন অলিগলি, রাস্তাঘাট, এমনকি নওগাঁ শহরের এমন কোনো রাস্তা নেই যেখানে তিল ধরনের ঠাঁই আছে, এমনই অবস্থা দেখছি আমরা।
আমাদের
এখনো নেতাকর্মীরা আসছেন।
কিছু।
ধন্যবাদ শফিক আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। দর্শক, রাজধানীর পাইকপাড়ায় ঢাকা চোদ্দ আসনের নির্বাচনী জনসভায় এই মুহূর্তে বক্তব্য রাখছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
ফান্দাবাজরা আমাদের এই ছোট্ট ছোট্ট ছেলেগুলাকে অপকর্মে ব্যবহার করে, তাদেরকেও আমরা সেদিন মর্যাদাপূর্ণ হালাল রুজির ব্যবস্থা করে দেব।
কারণ দেশ আমাদের সকলের। আমরা কোনো স্লোগান দিয়ে দেশকে বিভক্ত করতে চাই না, ধর্মের ভিত্তিতেও নয়, কর্মের ভিত্তিতেও নয়, সবাই মিলে আমরা সামনে আগাতে চাই। যারা জাতিকে বিভক্ত করতে চায় তারা জাতির বন্ধু হতে পারে না। অতীত দিয়ে যারা কামড়া কামড়ি করে তারা জাতিকে নিয়ে সামনে আগাতে পারবে না। সামনে কেবল তারাই আগাতে পারবে যাদের ভিশন আছে, দূরদর্শিতা আছে, সদিচ্ছা আছে, দেশের প্রতি প্রেম ভালোবাসা আছে, মানুষের প্রতি দায় আছে, দরদ আছে, শ্রদ্ধা আছে। দেশ নিয়ে কেবল তারা আগাবে। কোনো ধর্ম, বর্ণ কিংবা লিঙ্গের ভিত্তিতে কাজ কেউ পাবে না, কাজ পাবে তার যোগ্যতার ভিত্তিতে ইনশাআল্লাহ। রাজনৈতিক আনুগত্য অচল, এখানে থাকবে মেরিটোক্রেসি, থাকবে মেধা ইনশাআল্লাহ তাআলা লাজিম। সেই দেশটাই এমন একটি দেশ, আপনারা কি আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, দোয়া করবেন, আপনার ভালোবাসার জায়গা তৈরি করবেন।
শেরপুরের ঝিনাইগাতিতে বিএনপি ও জামায়াতের সংঘর্ষে উপজেলা জামায়াতের সেক্রেটারি রেজাউল করিম নিহতের ঘটনায় এখনও মামলা হয়নি, আটকও হয়নি কেউ। ময়মনসিংহ মেডিকেলে ময়নাতদন্ত শেষে রেজাউলের মরদেহ নেওয়া হচ্ছে শেরপুরের শ্রীবর্দীতে। বিকেল পাঁচটায় শ্রীবর্দী কলেজের মাঠে তার জানাজা হওয়ার কথা। এদিকে সংঘর্ষের পর থমথমে পরিস্থিতি পুরো এলাকায়। রাতে গুরুতর আহত তিনজনকে ময়মনসিংহ মেডিকেলে নেয়ার পথেই প্রাণ হারান রেজাউল করিম। তিনি শ্রীবর্দী উপজেলা জামায়াতের সেক্রেটারি ছিলেন। বুধবার দুপুরে ঝিনাইগাতিতে উপজেলা প্রশাসনের উদ্যোগে নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে চেয়ারে বসাকে কেন্দ্র করে বিএনপি জামায়াতের নেতাকর্মীদের মধ্যে হট্টগোল শুরু হয়। মুহূর্তেই তার রূপ নেয় ধাওয়া পাল্টা ধাওয়ার সংঘর্ষে। জনগণের উপর আস্থা না থাকায় শেরপুরে হামলা চালানো হয়েছে। সকালে রাজধানীর মিরপুর দশে নির্বাচনী কার্যালয় উদ্বোধন শেষে এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান।
জনগণের অধিকার আমরা আর কাউকে টানাটানি করার সুযোগ দেব না। এই ঘটনা ইঙ্গিত করে অসহিষ্ণুতা, এই ঘটনা ইঙ্গিত করে জনগণের উপর আস্থা নাই, এই ঘটনা ইঙ্গিত করে যে অন্যের বিজয় দেখে নিজের সহ্য হয় না।
প্রশাসনের বারবার অনুরোধের পরও জামায়াত নেতাদের অসহযোগিতায় শেরপুরে সংঘাতের সূত্রপাত বলে দাবি করেছেন বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ডক্টর মাহদী আমিন। তিনি বলেন, যে কোনো হত্যার ঘটনা অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত। এই ঘটনার সুষ্ঠু তদন্তের আহ্বান জানিয়েছেন তিনি। সকালে সংবাদ সম্মেলনে মাহদী আমিন জানান, আজ সন্ধ্যা থেকে দেশ গড়ার পরিকল্পনা নিয়ে তারেক রহমানের পডকাস্ট শুরু হবে, যেখানে তিনি ধাপে ধাপে বিএনপির বিশদ পরিকল্পনা তুলে ধরবেন। পরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডক্টর মাহাদি বলেন, শেরপুরের ঘটনাকে কেন্দ্র করে ঢাকায় বিএনপির শীর্ষ নেতৃত্বকে জড়িয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা হয়েছে। সুষ্ঠু নির্বাচনের জন্য দেশের সকল রাজনৈতিক দলকে সহনশীল থাকার আহ্বান জানান তিনি।
সবার সম্মিলিত অনুরোধ উপেক্ষা করে পুলিশ, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, বিএনপি নেতৃবৃন্দ প্রত্যেকে মিলে বলার পরও সেই প্রার্থী কেন সেই সংঘাতের পথ বেছে নিলেন? এসব বিষয় নিয়ে সামগ্রিকভাবে দ্রুত সময়ের মধ্যে দ্রুততম সময়ের মধ্যে একটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য তদন্ত হওয়া অত্যন্ত প্রয়োজন। এই সংঘাতে একজন মানুষ নিহত হয়েছেন, তিনি যে দলেরই হোক না কেন তা কোনোভাবেই কাম্য না।
শেরপুরে বিএনপির প্রার্থীর সুনির্দিষ্ট উস্কানিতেই জামাতের সেক্রেটারি রেজাউল করিম হত্যাকাণ্ড, এমন অভিযোগ করেছেন জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। সকালে রাজধানীর মগবাজারে কেন্দ্রীয় কার্যালয়ে শেরপুর সহ দেশের বিভিন্ন স্থানে সহিংস ঘটনার প্রতিবাদে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। দাবি, শেরপুরের ঘটনায় পুরো বাংলাদেশের প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর ব্যর্থতার চিত্র স্পষ্ট। স্থানীয় প্রশাসন সংঘর্ষ নিবৃত্ত না করে তারা দর্শকের ভূমিকা পালন করেছে। শুধু শেরপুর নয়, সারা দেশে জামায়াতে ইসলামীর ও এগারো দলীয় জোটের নেতাকর্মী ও মহিলা কর্মীদের উপরে হামলা অব্যাহত রেখেছে বিএনপি।
বিএনপির যিনি প্রার্থী তার নেতৃত্বে তিনি উস্কানি দিয়েছেন এবং তার কারণেই এই ঘটনাটা ঘটেছে আমরা মনে করি। তাদের উদ্দেশ্য ছিল নুরুজ্জামান বাদল, যিনি জামাত ইসলামের প্রার্থী ঝিনাইদহ শেরপুর তিনের, মূলত তাকে হত্যা করা। সন্ত্রাসীরা যদি এই ধরনের কার্যক্রম তার অব্যাহত রাখেন, এগারো দলীয় জোটে আমরা যারা আছি আমরা সবাই জনগণকে সাথে নিয়ে আমরা তাদেরকে প্রতিরোধ করবো ইনশাল্লাহ।
শেরপুরে জামায়াত নেতার মৃত্যুতে গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে বলা হয়েছে, এ ধরনের সহিংসতার সাথে সংশ্লিষ্ট যে কোনো প্রাণহানি সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য এবং অত্যন্ত দুঃখজনক। হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে, জড়িতদের আইনের আওতায় আনা হবে। এছাড়া শেরপুরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। নির্বাচন থেকে আর মাত্র দুই সপ্তাহ দূরে থাকায় বিএনপি, জামায়াত সহ সকল রাজনৈতিক দলকে দায়িত্বশীল নেতৃত্ব প্রদর্শনের আহ্বান জানানো হয়েছে। একই সাথে তাদের সমর্থকদের মধ্যেও সংযম নিশ্চিতের তাগিদ দেওয়া হয় বিবৃতিতে। বলা হয়, শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। সাংবাদিকরা পর্যবেক্ষণ করলে নির্বাচনে স্বচ্ছতা থাকবে, এই মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন। তিনি বলেন, নির্বাচন চলাকালে সংবাদ সংগ্রহের কাজ সহজ করবে কমিশন। বৃহস্পতিবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন সিএসি। এ সময় সাংবাদিক নীতিমালা সংশোধন এবং ভোট পর্যবেক্ষণের পাশ দেওয়ার অনলাইন পদ্ধতি বাতিল করে তা সহজ করার আহ্বান জানান সাংবাদিক নেতারা। রোববারের মধ্যে বিষয়টির সমাধান না হলে সাংবাদিকরা আগামী নির্বাচন কাভার করবে কিনা তা ভেবে দেখবে বলেও হুঁশিয়ারি দেন সাংবাদিক নেতারা।
আমরা আপনাদের কাজটাকে সহজ করতে চাই এবং আপনারা আপনারা আমি কিন্তু এটা I mean it, এটা I mean it যে আপনারা থাকলে, আপনাদের চোখ থাকলে আমার জিনিসটা ট্রান্সপারেন্সি বাড়বে। এটা আমি এই সব করে আছি।
প্রচার গণসংযোগে সারা দেশে ব্যস্ত সময় কাটছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের। কোথাও কোথাও পরস্পরের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগও তুলেছেন অনেকে।
আপনাদের যে বিশ্বাস, আপনাদের যে আস্থা আমার উপরে ছিল, তার খেয়ানত আমি কখনো করিনি। আমি নিজে কখনো কোনো রকম দুর্নীতির মধ্যে যাইনি। আমি রাজনীতিকে ব্যবহার করে আমি কখনো অর্থ উপার্জন করিনি।
দেশের মানুষের চাপে, বিশ্বের গণতান্ত্রিক বিশ্বের চাপে, বাংলাদেশের মুক্ত গণতন্ত্রকামী মানুষের চাপে নির্বাচনে অনেকে বাধ্য হয়ে আসছে। এখন নির্বাচনে তারা আদৌ চায় কিনা সেটা তো একটা বিষয় আছে।
এই চুয়ান্ন বছরের রাষ্ট্র যারা পরিচালনা করেছে তাদের তিক্ততায় বিরক্ত হয়ে মানুষ এখন সুশাসনের দিকে ঝাঁপিয়ে পড়েছে এবং তারা এখন দাঁড়িপাল্লায় ভোট দেবে।
আমরা চাই না কোনো আসন নষ্ট হোক, কোনো আসন চাঁদাবাজদের হাতে যাক, সন্ত্রাসদের হাতে যাক, নতুন করে যারা স্বৈরাচার প্রতিষ্ঠা করতে চায় তাদের কাছে যাক, আমাদের ভেদাভেদ বা ভুলের কারণে।
দু হাজার ষোলো সালের কল্যাণপুরের জাহাজ বাড়িতে জঙ্গি নাটক সাজিয়ে নয় যুবককে হত্যা মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি শহীদুল হক সহ আট জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল। এই মামলায় পলাতক ছয় জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। তাদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। এই মামলার পরবর্তী শুনানি আট ফেব্রুয়ারি। এই দিন ট্রাইব্যুনালকে প্রসিকিউশন জানায়, দেশের বিভিন্ন স্থান থেকে নয় জনকে আটক করে কয়েক মাস পর জাহাজ বাড়িতে এনে জঙ্গি সাজিয়ে কথিত বন্দুকযুদ্ধের অপারেশনে হত্যা করা হয়। প্রসিকিউশনের দাবি, নিহতদের কেউ জঙ্গি ছিলেন না। এদিকে রামপুরায় কার্নিশে ঝুলে থাকা শিক্ষার্থী আমির হোসেনকে গুলি এবং দুজনকে হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পাঁচ আসামির বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের যুক্তিতর্ক শেষ হয়েছে। আসামি পক্ষের যুক্তিতর্ক তিন ফেব্রুয়ারি ধার্য করেন আদালত। এদিকে চানখারপুল হত্যা মামলায় কম সাজাপ্রাপ্ত পাঁচ পুলিশ কর্মকর্তার সাজার মেয়াদ বাড়াতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আবেদন করেছে প্রসিকিউশন। আগামী এক ফেব্রুয়ারি চেম্বার আদালতে শুনানি। জনবান্ধব এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতা এগিয়ে নিতে সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ও যমুনা টেলিভিশন। এর মাধ্যমে শিক্ষা ও সংবাদ মাধ্যমে দেশের প্রধান দুটি প্রতিষ্ঠানের একসাথে কাজ করার ক্ষেত্র উন্মোচিত হল। সকালে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কনফারেন্স রুমে সমঝোতা স্মারক সই হয়। উপাচার্য অধ্যাপক আব্দুল হান্নান চৌধুরী বলেন, জুলাই আন্দোলনে বড় ভূমিকা পালন করা সহ যমুনা টেলিভিশন সব সময়ে জনগণের কণ্ঠস্বর হিসেবে কাজ করে বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে। এই অর্জনকে ব্যবহারিকভাবে কাজে লাগাতে চায় এনএসইউ। যমুনা টেলিভিশনের সিইও ফাহিম আহমেদ বলেন, যমুনা টিভি সরকার সহ ক্ষমতাবানদের জবাবদিহিতায় বিশ্বাস করে, দায়িত্ব পালন করতে চায় প্রকৃত সাংবাদিকতায়। এ সময় উপস্থিত ছিলেন এনএসইউ এর উপ উপাচার্য অধ্যাপক নেসার you Ahmed, অধ্যাপক আব্দুর রব খান, যমুনা টিভির সিএনই তৌহিদুল ইসলাম।
Jamuna and many other, I would say that they should remain in the marketplace with their, I mean, with their goal, target, visions, everything in the country. And we would love to actually create a civic society with them. We want the best journalism in our country, and that's going to be a great thing for the upcoming generation of these students also.
আমরা চেষ্টা করেছি শুরু থেকেই যে মানুষের সাথে থাকার। এটা আমাদের ম্যানেজমেন্টেরই একটা বেসিক্যালি ইয়া ছিল যে আমরা কালোকে কালো বলবো, সাদাকে সাদা বলবো, এবং আমরা টিল টুডে সেটাই বলি। এখন আবার অনেকে আমাদেরকে পছন্দ করে না, যারা জুলাই আগস্টে আমাদেরকে পছন্দ করতো, যে তার মানে আমরা রাইট ট্র্যাকে আছি। আমি যখন তোমার সমালোচনা করছি তখন তুমি আমাকে আবার অন্য পক্ষ বানিয়ে দিচ্ছ।